एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। एक मैं ही नहीं उन पर।
কি বন্ধুরা ভালো তো? এখন আমি আছি হচ্ছে নৈহাটি, এখান থেকে আমরা যাবো হচ্ছে কোথায়? আমডাঙ্গা, তাই তো?
আমডাঙ্গা।
কার প্রোগ্রামে ভাই? নৌশাদ ভাইজানের প্রোগ্রামে। আমডাঙ্গা আজকে দুটো প্রোগ্রাম আছে না এমনি?
দত্তপুকুরে একটা আছে, আমডাঙ্গা একটা আছে।
হ্যাঁ, আমরা আজকে একটাই প্রোগ্রাম অ্যাটেন্ড করবো, এর বেশি হবে না।
আজকে কাছাকাছি রয়েছে দাঁড়িয়াপুর বাজারের যে প্রোগ্রামটা, তোমরা জানো সকলে, প্রচুর ভাইরাল হয়েছে।
হ্যাঁ, কাছাকাছি রয়েছে বলে একটু সুবিধা। হ্যাঁ,
মানে দত্তপুকুরের থেকেও দাঁড়িয়াপুরের প্রোগ্রামটা বিশাল ভাইরাল হয়েছে ওখানে, তার মানে ভালোই বক্তৃতা রাখবে ভাইজান।
বিশাল ভাইরাল।
তো আমরা
ভাইজান আসবে তো যেরকম টাইম দিয়েছে সেরকম টাইমে আসবে, 5টা 4টের সময় বলে, কিন্তু 5টা 1 ঘন্টা একটু লেট করে। তো যাই হোক, চলো আজকে যাওয়া যাক আর গিয়ে তোমাদের আমাদের প্রিয় ভাইজানকে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এলাম হচ্ছে এখানে প্রোগ্রামটা হচ্ছে দাঁড়িয়াপুর, ঠিক আছে? এইখানে হচ্ছে প্রোগ্রামটা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের নৌশাদ ভাইজান আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো বন্ধুরা আমাদের যে প্রোগ্রামটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে প্রোগ্রামটা হচ্ছে, এখানে হচ্ছে চেয়ার রাখা আছে, আর সামনে হচ্ছে স্টেজ, যেখানে নৌশাদ ভাইজান ওই সামনে দেখতে পাচ্ছ ওখান দিয়ে বক্তৃতা দেবে। আর এই প্রোগ্রামটা হচ্ছে একদম রোডের একদম পাশে, আর সামনে হচ্ছে মিডিয়ার জায়গা, ওই যে তোমরা দেখতে পাচ্ছ সামনে মিডিয়া, এখানে সব রেডি করছে এখন। আর আমাদের নৌশাদ ভাইজান আর কিছুক্ষণের মধ্যেই, মাত্র ঘন্টাখানিক, আর ঘন্টাখানিকের মধ্যেই আমাদের নৌশাদ ভাইজান চলে আসছে। সো বন্ধুরা ফাইনালি ভাইজান আসার সবাই খবর পেয়ে গেছে বলে ওই জন্য সবাই দেখো ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, সবার হাতে দেখো এক একটা করে ফুলের প্যাকেট আছে। আমাদের ভাইজান আর কিছুক্ষণের মধ্যেই চলে আসছে। আর এই জায়গাটা যেখানটায় তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে প্রোগ্রাম হচ্ছে, এখানে দেখো ভিড় দেখো কিরকম। এই রাস্তার মধ্যে দেখবে কিছুক্ষণের মধ্যে অনেক ভিড় হবে, কারণ কি যেখানে প্রোগ্রামটা হচ্ছে সেই জায়গাটা অনেক কম, এই জন্য রাস্তার মধ্যে অনেকটা ভিড় হবে।
আমরা এই কথাটা বলতে চাইছি, লড়াই জারি থাকবে। বাংলার বাঘ এই মঞ্চে ঢুকছে NausadSiddiqui. এই বাংলা উত্তাল হবে, এই বাংলায় গরিব থেকে যাওয়া শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার লড়াই আমরা রাস্তায়।
ইনকেলাব, ইনকেলাব, ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ। এ নৌশাদ ভাইজান তোমায় জানাই স্বাগতম, এ নৌশাদ ভাইজান তোমায় জানাই স্বাগতম, এ পীরজাদা NausadSiddiqui welcome স্বাগতম।
ইনকিলাব। বাংলার ছেড়ে ধরনের মানুষের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ। বাংলার দলিত আদিবাসীর লড়াইয়ের সঙ্গী নওশাদ ভাইজান জিন্দাবাদ। ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। এই নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এরপরে খুব সংক্ষেপে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সদস্য এবং বিশিষ্ট অ্যাডভোকেট জামির ভাই।
রাস্তার গাড়ি চলাচল না বন্ধ হয়ে যায় সেটা একটু লক্ষ্য রাখবেন আপনারা। হ্যাঁ, অর্থাৎ পুলিশ বন্ধুরা যারা আপনাদেরকে সহযোগিতা করছেন তাদের সহযোগিতা নিয়ে, হ্যাঁ কোনটা না, রাস্তা যাতে গাড়ি চলাচল স্বাভাবিক থাকে সেটা আপনারা লক্ষ্য রাখবেন।
উত্তর 24 পরগনায় দেখুন, যার 10 শতক জায়গা আছে সে 25-30 হাজার টাকা তার হাতে ধরিয়ে দিচ্ছে। তাহলে মধ্যখানে টাকাটা কে লুটছে? কে লুটছে আমি আপনাদের বলি, এই ডিএম কে জবাবে দিতে হবে। কাকে? কোথা থেকে পেলি এত কাঁচা আম? আর ও কেন গাছ থেকে পেরেছি? বলে তোকে পাট থেকে বলেছে। আর না, আমরা তো কম পাই ভাগে, কারণ সব আপনারা যান, পরে যার সামনে পড়ে সে কুড়োয়। Thank you, thank you. যার সামনে পড়ে সে কুড়িয়ে নেয়, আমরা ভাগে কম পাই জন্য কিছু পেরে নিয়েছি। তো তারা দিয়েছিল যে অতটা ফলন হচ্ছে নিশ্চিতভাবে, যা ওদের খাওয়ার জন্যই আল্লাহ এত দিচ্ছে। তো আপনি আমি বলুন তো, ও তখন আমরা দেখেছি কাগে অনেক পাখিতে অনেক খেয়ে নেয়। তাহলে আমাদের মন মানসিকতা কোন লেভেলে চলে গিয়েছে, এটাকে কন্ট্রোল করতে হবে। আর এখন যদি দেখেন আপনি যে ওর ধর্মীয় পরিচয়টা মুসলমান আর যাকে মেরেছে ও হিন্দু, ওই BJP র বড় বড় নেতাদের মতো যদি ওই যেমন প্রতিবাদ করছে আপনি চুপ করে যাবেন, তাহলে BJP আর আপনার মধ্যে কিছু কিন্তু পার্থক্য থাকবে না। আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে কি করতে হবে? কথা বলতে হবে। অন্যায়কারীকে অন্যায়কারী হিসাবেই আমরা দেখবো, তার যা ধর্ম বর্ণ দেখার দরকার নেই। ভারতীয় আইনে ও যে অপরাধ করেছে সে তাড়াতাড়ি শাস্তি পাক, এই দাবি আমরা করব। বিধবা ভাতা ছাড়ে না ভাই, বাপ মোর বেঁচে আছে, মাকে স্বামী হারা দেখিয়ে বিধবা ভাতা তুলে খাচ্ছে। আর আপনার এখানে হাইওয়ে এক্সটেনশন হচ্ছে, ক্ষতিপূরণ যেটা পাওয়ার দরকার সেটা নিয়ে নিচ্ছে। ইল্লিগালি তাদেরকে মিথ্যা মামলাতে তাদেরকে গ্রেফতার করেছে। আমি খবর পেয়েছি, আমি যোগাযোগ করছি, তাদের জামিনের ব্যবস্থা আমরা করছি, চেষ্টা চালাচ্ছি। তাদেরকে নিয়ে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে আমরা নামবো। তবে তাদেরকে যেভাবে হুমকি চুমকি দিয়ে টাকা তো কিনে নিয়ে খেয়ে নিয়েছে, এখন ও আজকে আছে কালকে আবার এদের দলে হয়ে যেতে পারে। হয়তো গতকালকে থেকে একসাথে মাল তুলেছিল।
হ্যালো, আজকের আমাদের এই প্রোগ্রামের কাজ এখানেই সমাপ্তি ঘোষণা হলো। প্রশাসন, মিডিয়া, শ্রোতা প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের সাহায্য সহযোগিতা আমরা খুবই ভালোভাবে প্রোগ্রাম করতে পেরেছি, তার জন্য সকলকে অশেষ অশেষ ধন্যবাদ।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর এরকম আরও মজার ভিডিও দেখার জন্য শেয়ার করো।
কালকে আছে প্রোগ্রাম,
কালকে আছে প্রোগ্রাম, হ্যাঁ চলো কালকে প্রোগ্রাম আছে, কালকে দেখা যাক কী করা যায়, দেখা যাক কী করা যায়, কালকে যাওয়া যায় কিনা।
কালকে সারেঙ্গা প্রোগ্রাম 4টে থেকে।
তো যাই হোক, শেয়ার করো ভিডিওটা, লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও।
আরে যাবো।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখো, ঠিক আছে?